নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বৃহস্পতি বর্তমান মিথুন রাশিতে অবস্থান করছে। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃষ রাশির থেকে মিথুন রাশিতে আসে। এই বৃহস্পতি আবার ঘর পরিবর্তন করবে, মিথুন থেকে কর্কট রাশিতে আসবে আঠারোই অক্টোবর রাত্রি সাতটা আটচল্লিশ মিনিট শনিবার, বাংলায় পহেলা কার্তিক কর্কট রাশিতে আসবে, থাকবে পাঁচই ডিসেম্বর পর্যন্ত, কম বেশি পঁয়তাল্লিশ দিন। এই বৃহস্পতি মিথুন থেকে কর্কটে যে আসবে, এর ফলে মীন রাশি এবং মীন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, আপনাদের পঞ্চম ভাবে এই বৃহস্পতি আসবে। এই বৃহস্পতি গোচর শুদ্ধি আপনার রাশির সাপেক্ষে গোচর শুদ্ধি পেয়েছে। বৃহস্পতি দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ আপনার রাশির সাপেক্ষে এর যে কোনো একটি ভাবে যখন চলে আসে, তখন ওই গ্রহটি মানে বৃহস্পতি আপনাদের শুভ ফলের কারক হবে। আবার এই বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে আসার ফলে যে শুভ ফলের কারক হলো, এর ফলে আপনাদের কোন কোন দিক থেকে শুভ ফল এনে দেবে এই বৃহস্পতি, সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরব। এই বৃহস্পতি এখানে কম বেশি পঁয়তাল্লিশ দিন থাকবে। আবার সেই পঁয়তাল্লিশ দিন পরে এই বৃহস্পতি আবার মিথুন রাশিতে চলে যাবে। তাহলে আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবে, তার আগেই বলেছি এই বৃহস্পতি দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ কোনো একভাবে যদি চলে আসে, ওই বৃহস্পতি আপনাদের শুভ ফলের কারক হবে। আবার চন্দ্র শুদ্ধি একটা কথা আছে যে চন্দ্র শুদ্ধি হয়ে যদি কোনো গ্রহ গোচর শুদ্ধি পেয়ে যায় তখন ওই গ্রহটি আশানুরূপ শুভ ফল দিয়ে থাকে। তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্র শুদ্ধিও কিন্তু হয়েছে। তাহলে চন্দ্র শুদ্ধি কিভাবে হয়? যখন কোনো একটি গ্রহ, যে কোনো গ্রহ যখন ঘর পরিবর্তন করবে তখন যদি ওই চন্দ্র রাশিতে তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, দশম, একাদশের কোনো একটি ভাবে যদি চন্দ্র অবস্থান করে, সেই সময় যে কোনো গ্রহ যখন ঘর পরিবর্তন করবে তখন চন্দ্র শুদ্ধি হয়। সেই চন্দ্র শুদ্ধি হলে কি হয়, ওই গ্রহটি চন্দ্র সাপেক্ষে শুভ ফলের কারক হবে। এবং গোচর শুদ্ধিও যদি হয়ে যায় শুভ ফল তো পাচ্ছেনই, যদি চন্দ্র শুদ্ধি হয়ে গোচর শুদ্ধিটি হয় তাহলে কিন্তু আশানুরূপ ফল, ফলের শুভ ফলের মাত্রাটা মাত্রাটা কিন্তু আরো বৃদ্ধি ঘটবে। যদি আবার দেখা যায় গোচর শুদ্ধি হলো না, চন্দ্র শুদ্ধি হয়ে কোনো গ্রহ ঘর পরিবর্তন করলো, তাহলে যে অশুভ ফলটি আপনি ভোগ করবেন, গোচর শুদ্ধি যেহেতু হয়নি, ধরুন এই যে বৃহস্পতি দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশের কোনোভাবে না অন্য কোনোভাবে বা অষ্টমে বা দ্বাদশে বা ষষ্ঠে বৃহস্পতি গোচর করছে, তাহলে গোচর শুদ্ধি হলো না, কিন্তু চন্দ্র শুদ্ধি হলো। ওই সময় চন্দ্র দেখা গেল রাশিতে বা তৃতীয় বা ষষ্ঠ, সপ্তম, দশম, একাদশের কোনো একভাবে চন্দ্র অবস্থান ছিল, তাহলে কিন্তু চন্দ্র শুদ্ধি হলো, কিন্তু গ্রহ যে ঘর পরিবর্তন করলো, ধরলাম ওই বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে চলে গেল, কিন্তু ওই বৃহস্পতি কিন্তু গোচর শুদ্ধি হলো না, আপনার রাশি সাপেক্ষে কিন্তু শুভ ফলের কারক হলো না ওই বৃহস্পতি, কিন্তু যে অশুভ ফলটি ওই বৃহস্পতি আপনাকে দেবে সেই অশুভ ফলের মাত্রা কিন্তু কমিয়ে দেবে এই চন্দ্রশুদ্ধির জন্য। বুঝতে পারলেন বিষয়টি? তাহলে মীন রাশির সাপেক্ষে চন্দ্র শুদ্ধি হয়ে কিন্তু এই বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে আসে। তাহলে চন্দ্র শুদ্ধি হয়ে যেহেতু এই বৃহস্পতি আপনাদের গোচর শুদ্ধি হলো, পঞ্চমে বৃহস্পতি শুভ ফল এবং গোচর শুদ্ধি, তাহলে কিন্তু খুবই শুভ ফলের কারক ঘটাবে এই বৃহস্পতি।
একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, যারা আমার এই চ্যানেলটি এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টস বক্স খোলা আছে, জানান। আমি আপনাদের সাধ্যমতো কী ধরনের আপনারা ভিডিও চা মানে চান, আমি চেষ্টা করব আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। ভিডিওটি শেয়ার করে দেবেন, আর যাতে পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, এই অনুরোধটুকুই তো করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। তাহলে আপনাদের রাশির সাপেক্ষে এই বৃহস্পতি কর্কট রাশিতে আপনাদের পঞ্চম ভাবে খুবই শুভ ফলের কারক হয়েছে চন্দ্রশুদ্ধি হয়ে। সেটা আপনাদের বোঝালাম কিভাবে হয় চন্দ্রশুদ্ধি, গোচর শুদ্ধি। তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু শনির পূর্ণ শনি সাড়ে সাতি চলছে। সেই সাড়ে সাতির যে আপনাদের সমস্যা চলছে, নানান দিক থেকে আপনারা সমস্যায় ভুগছেন, সেখান থেকেও কিন্তু খানিকটা আশার আলো আপনারা কিন্তু পাবেন। কম বেশি এই বৃহস্পতি ওখানে পঁয়তাল্লিশ দিন থাকবে। এই পঁয়তাল্লিশ দিন আপনাদের অনেক কিছু কিন্তু এই বৃহস্পতি দিয়ে যাবে। যে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন সেখান থেকে রিকভারি করবে। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, ঋণ দিতে পারছেন না, সেখান থেকে খানিকটা মুক্তি পাবেন। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন আটকে আছে, লোনটা হলে হয়তো আপনি বেঁচে যাবেন, আপনি কোনো নতুন কর্মসংস্থান খুলতে পারবেন, কিংবা বিজনেস করছেন সেই বিজনেসের টাকা ইনভেস্ট করবেন, সেই জায়গাটাও কিন্তু ঠিক করবে এই বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে আপনার মানে জ্ঞানের প্রকাশ ঘটবে। যারা পেট নিয়ে অনেকদিন থেকে সমস্যায় পড়েছেন, ভুগছেন, পেট সংক্রান্ত বিষয়, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাবেন। যাদের সন্তান কথার অবাধ্য, সন্তান ওই সময় আপনাদের বাধ্য থাকবে। যারা প্রেম করছেন, প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, ওই সময় সুযোগটা কাজে লাগান, আপনাদের প্রতিভার প্রকাশ ঘটবে। যারা রাজনীতিবিদ আছেন, যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, ওই সময় আপনাদের কিন্তু মান সম্মান বৃদ্ধি করবে। আপনারা কোনো পথ পেতে পারেন, উচ্চ কোনো সম্মান পেতে পারেন ওই সময়। বৃহস্পতি যেখানে বসে যায় সেখান থেকে তার তিনটি দৃষ্টি দেয়, তার পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। তাহলে পঞ্চমে থেকে এই বৃহস্পতি আপনাদের পঞ্চম দৃষ্টি দেবে আপনাদের নবম ভাব ভাগ্যভাবে, সপ্তম দৃষ্টি দেবে আপনাদের একাদশ ভাবে, নবম দৃষ্টি দেবে আপনাদের রাশিতে। তাহলে আয়ের ক্ষেত্রে অর্থ আসার মানে পরিস্থিতি কিন্তু থাকবে, হাতে কিন্তু প্রচুর অর্থ আসবে। সেভিংসের মানে যে পার্টটি অনেকদিন থেকেই আপনারা হয়তো খরচা খরচা হয়েই যাচ্ছে, খরচার বহর বেড়ে গেছে, ওই সময় খরচার বহরটা থেমে যাবে। এক কথায় মা লক্ষ্মীর বিশেষ কৃপা কিন্তু ওই সময় পাবেন। এবং আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে পড়েছেন, পিতার শরীর স্বাস্থ্য ভালো মানে ওই সময় হয়ে যেতে পারে। আপনার মধ্যে ভাগ্য দেবী তারও সঙ্গ পাবেন। আপনার মধ্যে ধার্মিকতা, ধর্মভাব একটা স্থাপন হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আপনার হতে মানে হতে পারে। এক কথায় ভাগ্যদেবী আপনার সঙ্গেও কিন্তু থাকবে বৃহস্পতি যতদিন এই কর্কট রাশিতে থাকবে। একাদশভাবে দৃষ্টি দেওয়ার জন্য আগেই বললাম, অর্থ কিন্তু নানান দিক থেকে যাদের একাধিক উপায়ে অর্থ আসার উৎস থাকে, সেই একাধিক উপায়ের অর্থ আসার উৎস কিন্তু বেড়ে যাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই ব্যবসা বাণিজ্য আশানুরূপ ফল পাচ্ছেন না, ওই সময় দেখবেন আশানুরূপ ফল আপনারা পাচ্ছেন। কর্ম বিষয়ে হতাশ হচ্ছিলেন, আশানুরূপ ফল পাচ্ছিলেন না, কর্ম বিষয়েও শুভ ফল পাবেন। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন হচ্ছে না, চাকরি দোরগোড়ায় থেকে ঘুরে আসতে হচ্ছে, ওই সময় চেষ্টা করুন। যতই শনি সাড়ে সাতি আপনাদের চলুক, যতই শনি আপনাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করুক, এই বৃহস্পতি পঞ্চমে থেকে শনির উপর দৃষ্টি দেওয়ার ফলে শনি এখানে নিউট্রাল হয়ে বৃহস্পতির শুভত্বটাই এখানে প্রকাশ ঘটবে। এটাই শেষ কথা।
তাই আর বসে না থেকে ওই সময় ঝাঁপিয়ে পড়ুন, চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি পাবে। ওই সময় আপনাদের সুখ শান্তি খানিকটা অনুভব করবেন। বিবাহিত জীবনে যারা সমস্যায় পড়েছেন, স্বামী স্ত্রীর সঙ্গে বনিবনা হয় না, দেখবেন ওই সময় সেই শান্তিটা অনুভব করতে পারছেন। তাহলে এই বৃহস্পতি কিন্তু আপনাদের শুভ ফল কোন কোন দিক থেকে তুলে ধরবে সেটাই আপনাদের বললাম। তাই সেই দিক থেকে ঝাঁপিয়ে পড়ুন, আপনার মধ্যে কিন্তু চেষ্টা করার মানসিকতাও কিন্তু বৃদ্ধি পাবে। এই যে শনি সাড়ে সাতি একটা হতাশ ভয় ভীতি, সেটাকে দূরে রেখে ওই সময় ঝাঁপিয়ে পড়ুন। বৃহস্পতি কিছু দেওয়ার জন্য আপনাদের আসলো, বৃহস্পতির কাছ থেকে সেই ফলটা তুলে নিন। কিভাবে তুলবেন? ওই সময় ঝাঁপিয়ে পড়েন, আবার চেষ্টা করার মানসিকতা বাড়িয়ে দিন। দশটা চেষ্টা করবেন, আটটা চেষ্টাই আপনার পক্ষে থাকবে। যাই হোক, আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা কোনো নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই, যত দূরেই থাকুন না কেন, ঘরে বসেই আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন, তার ব্যবস্থা আছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয়, এটাই কামনা করি। নমস্কার।